মুখটা সামনে দিয়েন ভাই।
মানে এক কথা বলতে গেলে ভাই, এটাকে আদৌ আমাদের মেগাস্টার সাকিব খান, মানে শুধু তার দ্বারাই সম্ভব ভাই। তার নাই কোনো সিক্স প্যাক, কিন্তু যেটা আছে প্রতিভা। তার কি আছে ভাই? অ্যাক্টিং স্কিল। মানে এক কথা বলতে পারে, মানে he have very acting skill good, that's why I like him. মানে ওনার অ্যাক্টিং এর জন্য আমার এত ভালো লাগে যা বলার পরে। আর সাকিব খানের কথা বলতে যদি যে তান্ডব সিনেমা, সত্যি কথা এটা কল্পনা করতে পারি না যে আসলে এরকম সিনেমা থাকবে, মানে মারাত্মক লেভেলে। মানে রায়হান রাফি যে মাঝে মধ্যে কিছু কিছু কথা বলছে, আমরা তো ধরে নিছিলাম চাপা মারছে, বাট না ভাই চাপা, এটা আমাদের অনন্য মামুন ভাই না, এটা রায়হান রাফি সাহেব যে একেবারে 100% ইউনিক, জেনুইন, যা বলে তাই করে, যেটা বলে না, যেটা করবে না সেটা করে না। তো এখন সাকিব খানকে মানে মারাত্মক লেভেলে রাখছে। আর এক কথায় এই সিনেমাটা দেখা মানে অনেকদিন ধরে চেষ্টায় ছিলাম বা আমাদের একটা স্বপ্ন ছিল যে সাকিব খানকে কবে একটা মারাত্মক লেভেলের গ্যাংস্টার রূপে দেখবো। এমন কোন গ্যাংস্টার তার উপর আর কোনো গ্যাং না, তার উপর কোনো বাপও নাই। সে হবে সবার রাজা, তার আন্ডারে কোটি লক্ষ কোটি মানুষ থাকবে, সারা দেশে বিরাট তার আন্ডারে লোক থাকবে। যেমন আমরা বাইরে বিক্রম সিনেমা, রোলেক্স, এন্টিনাইন, তারপর হচ্ছে গিয়ে আপনার যে বিভিন্ন যে সিনেমাগুলো ছিল, তো আমার আশা পূরণ হয়েছে এজ এ সাকিব হিসেবে অনেক ভালো লাগছে। কারণ লাস্টে যে টুইস্টটা ছিল মিঠাই, একেবারে যে আঙুলটা দাঁড়িয়ে দেখাইছে, ফুল জন্য দেখা দিছে, নামটা বলতে চায় না, কারে কারে দেখে না, বলে দিচ্ছে। তো একটা কথা বলতে চাই, স্বাধীনকে ধরা ছোঁয়া যায়, কিন্তু মিখাইলকে দেখা যায়, বোঝা যায় না। কাছ থেকে দেখতে পারলো তাকে ধরতে পারলো না। মানে এক কথায় আছে না যে আমরা দেখি যে হিরো, তাকে দেখলে আমাদের খুব মন চায় একটা সেলফি তুলতে চাই, আমাদের সামনে দাঁড়ায় আছে স্বপ্নের নায়ক, কিন্তু তার কাছে যাওয়া এত অসম্ভব। তো মিখাইলও দেখা দিচ্ছে। আর গানগুলো যে এত সুন্দর ছিল, নিখুঁত ছিল, রোমান্টিক গানটা ভালো লাগছে। আমি ভাবছি এটা মনে হয় অ্যাকশন আর থ্রিলার মুভি, কিন্তু না ভাই, এটা টোটালি ভায়োলেন্স টাইপের মুভি। মানে এত লেভেলের ভায়োলেন্স করছে, কিসের অ্যানিমেল কিসের মার্কো। মানে আমাদের বাংলাদেশে এইরকম যদি ভায়োলেন্স টাইপের সিনেমা হয়, তাহলে যারা সাউথ সাউথ করে, যারা হচ্ছে বলিউড বলিউড করে, তারা বলিউডে দেখবে না, তারা সাউথে দেখবে না, তারা বাংলাদেশের সাউথ সিনেমা দেখবে।
ভাই, এই কথাটা তো আপনি বরবাদের বেলাও বলছিলেন, এটা কি বরবাদ আর এটা যদি তুলনা করি তাহলে কোনটাকে বেস্ট বলবেন?
দেখেন, ভায়োলেন্সের দিকে যদি বলে ভায়োলেন্সের দিকে, তাহলে বরবাদের দিকে এটা এগিয়ে আছে। আর এটার আগে কিন্তু বরবাদ পাইছে, তখন কিন্তু তান্ডব ছিল না, ওইটার পরে তান্ডবটা করছে। তো এখন যখন তান্ডবটা বেস্ট, পরবর্তীতে আমরা যে সাকিব খানের নেক্সট যে সিনেমাটা আসবে ওই সিনেমাটা যেন আরো বেস্ট হয়, তার খুব ভালো হয়। তো রায়হান রাফি তো দেখছে যে বরবাদ, কিন্তু এখানে ভায়োলেন্স থাকতো না ভাই, বিশ্বাস করেন। এই ভায়োলেন্স থাকার ক্রেডিট যদি দিত হয় কাউকে, তাহলে মেহেদী হাসান হৃদয় ভাইকে সেলুট জানালাম ভাই। আমি বাংলাদেশের কোনো ডিরেক্টর আজ পর্যন্ত সেলুট জানাই, শুধুমাত্র মেহেদী হাসান হৃদয় ভাই সেলুট জানাই। দিলে জানেন, তাকে আমরা বাংলাদেশের উপাধি দিচ্ছি অ্যাটলি কুমার। আসলে সে অ্যাটলি কুমার, কারণ সাকিব খানকে যারা যেভাবে ব্যবহার করতে পারে না সে সেটা পারছে, আর সে যেটা পারছে সেটা অন্য কেউ পারে না। এখন রাফি সাহেব হয়তো বা বরবাদ দেখছিল না, এখন তো হেরে।
যদি হেরে যায় তাহলে আমার মানে মাছ মাছ থাকবে না। তুই যে সাকিব খান ভাই একটা কথা বলতে পারছিস, তান্ডবের যে বাজেট ছিল তার দ্বিগুণ হয়ে গেছে। আমি মনে করি ভায়োলেন্সের লাগাই পুরো পুরো টোটাল মুভিতে যদি কথা সবাই দিলে তাহলে আমার মনে হয় 3 থেকে 4 দিন ভায়োলেন্স হয়ে গেছে। আর এত সুন্দর লোকেশন রিলিজ করা, এত সুন্দর সাজানো নিখুঁত হবে। আর সাকিব খান যে কখনো দাও, কখনো চাকু, কখনো কোড়াল, কখনো আগুন, কখনো তলোয়ার, আবার কখনো চাকু।
ভাই, আপনি এর আগে একটা ইন্টারভিউতে বলছিলেন যে এই তান্ডব দেখার পরে আসলে সাকিব খানকে জাতীয় নায়ক হিসেবে উপাধি দেওয়া, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
মানে হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ দেখেন, সাকিব খানকে আমি 2016 সালের পর থেকে একটা কথা বলে তিনি মেগাস্টার ঠিক আছে, সুপারস্টার সব ঠিক আছে, কিন্তু তাকে আমি আমার সবার আগে জাতীয় স্টার বলি। কারণ বাংলাদেশে একমাত্র তিনি হিরো যার নামের আগে জাতীয়তা পায়। কারণ আমাকেও যখন প্রশ্ন করে কেউ বাংলাদেশের জাতীয় মাছ কি, ইলিশ মাছ, বাংলাদেশের জাতীয় ফুল কি, শাপলা ফুল, বাংলাদেশের জাতীয় ফল কি, কাঁঠাল। একইভাবে আমাদেরকে এই প্রশ্নটা করা উচিত বইয়ের মধ্যে যে বাংলাদেশের জাতীয় নায়ক কি, অফকোর্স সাকিব খান। এর আগে পরে অনেক হিরোরা এসে গেছে, কিন্তু কেউ জাতীয় খেতাবটা পায় না, কিন্তু তার নামের সাথে জাতীয়তা যায়। আমি মাননীয় যে প্রধানমন্ত্রী আছে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ওনাকে রিকোয়েস্ট করবো যেন বাংলাদেশের প্রত্যেকটা বইতে, মানে শিশু বাচ্চাদের বইতে যেন মানে জাতীয় হিরো উপাধিটা তাকে দেওয়া হয়। আর সাকিব খানের বডিগার্ড লাগবে, সরকার থেকে যেন তাকে বডিগার্ড দেওয়া হয়, কারণ তার শত্রুর অভাব নাই। কিছুদিন আগে দেখলাম এর কিছু মেন্টাল মেন্টাল যায় ওনার আক্রমণ করছে, ওইটা যদি পাইতাম কানে নিচে একটা 25টা দাঁত ফালায় 0 পয়েন্টের মধ্যে দাঁড়ানো আসতাম 2 মিনিট। মানে যেখানে যেখানে যা পাথর মারো, মানে এমন পাথর সাকিব খানের মারবার যায় ভাই, চিনে সাকিব খান করে, সাকিব খান করে সম্পর্কে কোনো ধারণা আছে? পাইলে একটা পা মারতে একটা লাখ চেষ্টা মারলে তো আর পুলিশ মনে এরকম একটা।
তান্ডব কি সাকিব খানের অতীতের সব রেকর্ড?